মাঝে মাঝে নিজেকে অনেক শক্ত করে রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে। আমিও তো মানুষ, কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে, পরক্ষণের আড়ালে চোখ মুছি। আবার নিজেকে বুঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা অনেক বাকি এখনও। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে রেসিপি নিয়ে আসলাম মুরগি রোস্ট আর পোলাও। অনেক দিন পরে বাচ্চারা রোস্ট এবং পোলাও খেতে চাইছে, তো কী করব, রোস্ট আর পোলাও রান্না করে অবশ্যই খাওয়াতে হয়েছে। তো রোস্ট করার জন্য আগে আমি মুরগিটা প্রথমে ভেজে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এরপর আমি পেঁয়াজটা তেলের ভিতরে বাদামি কালার করে ভেজে তারপরে আমি দিয়েছি এলাচ, দারচিনি, লং, আদা একটু বেশি, রসুনটা একটু কম হালকা, কারণ রোস্টে রসুন একটু কম দিতে হয়, আদাটা বেশি দিতে হয়। তারপর দিয়েছি অল্প কাঁচামরিচ, কারণ ঝালটা কম খাই, যারা ঝাল বেশি খান কাঁচামরিচ দিয়ে দিবেন। তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর মশলাটাকে কষিয়ে এরপর আমি ভাজা মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। তার ভিতরে দিয়ে দেবো একটু চিনি, একটু ঝাল, রোস্টের ভিতরে একটু চিনি দিলে একটু হালকা ঝাল মিষ্টি টক টক ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, টমেটোর সসটা দিব একটু বেশি, কারণ টমেটোর সসটা হচ্ছে খাবারের খুব রুচি আনে, রুচিসম্মত। আর একটু টক টক, আবার একটু মিষ্টি, একটু ঝাল ঝাল লাগলে রোস্টটা পোলাওর সাথে খেতে খুবই টেস্ট। আর বাচ্চারা এই খাবারগুলা খুব পছন্দ করে, বড় যারা আছে তারাও পছন্দ করবে। এদিকে আমার পোলাওটা হয়ে আসছে, দেখেন একদম ঝরঝরা করে পোলাও হয়ে গেছে। পোলাওটা হয়ে গেলে আমি আমার বেবিদেরকে খাইয়ে দিব। ওরা অনেকক্ষণ ধরে আমার পিছন পিছন ঘুরতেছে, পোলাও খাবে, রোস্ট খাবে, তো সেজন্য আজকের রান্না। এদিক দিয়ে আমার পোলাও রোস্ট হয়ে গেল। পোলাও রোস্ট হয়ে যাওয়ার পরে নামানোর আগ দিয়ে আমি আরেকটু সয়া সস দিব, যাতে একটু ফ্লেভারটা ভালো আসে, সেজন্য একটু খেতেও যেন টেস্ট লাগে।
যাতে করে খেতে ওরা মানে বাচ্চারা খাওয়ার জন্য অনেক ডিস্টার্ব করে, খেতে চায় না, অরুচি লাগে। রুচিটা যাতে মুখে একটু টেস্ট লাগে সেজন্য আর একটু বাড়িয়ে দিলাম। তারপরে আমার এগুলা আর একটু পানি কমিয়ে গেলে আমি একদম পরিমাণ মতো রেখে চুলা থেকে নামিয়ে নিয়ে আমি এখন বাচ্চাদেরকে খাইয়ে দেব। দেখুন অনেক সুন্দর করে রান্না করেছি, ওরা খুব পছন্দ করে, সেই জন্য ওদের খাইয়ে দিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন, সেটা তো আর।